হে গাইস, আসসালামু আলাইকুম। আপনার সামনে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনার সাথে শেয়ার করবো যে আপনারা কিভাবে ফেসবুক আইডিতে বা ফেসবুক পেজে কিভাবে আপনারা লাইভ করবেন। তো আপনাদের ফেসবুক আইডি যে বর্তমানে পেজ বানানো, তো কিভাবে আপনারা এখানে লাইভ করবেন। এখন বর্তমান কিন্তু লাইভে অনেক ইনকাম রয়েছে, তো কিভাবে আপনারা লাইভ করবেন তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইভ করার জন্য চলে আসবেন আপনাদের ফেসবুক অ্যাপসে। তো ফেসবুক অ্যাপসে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে আপনাদের প্রোফাইল একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে আপনাদের প্রোফাইল যে অপশানটি থাকবে তো তার উপরে একটি ক্লিক দিবেন। তো তার উপরে একটি ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, নিচে স্ক্রল ডাউন করবেন। করার পরে দেখেন এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, দেখেন লাইভ নামের একটি অপশান পেয়ে যাবেন। দেখেন যে রিলসের পাশে কিন্তু লাইভ নামের একটি অপশান পেয়ে যাবেন। তো যে লাইভ যে অপশানটি পাবেন এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে ক্লিক দিলে কিন্তু আপনাদের লাইভ যে অপশানটি রয়েছে তার মধ্যে নিয়ে চলে আসবে এবং আপনাদের স্ক্রিনটি কিন্তু অন হয়ে যাবে, দেখতে পাবেন। এবং এখানে সকল সেটিংস করার জন্য এই যে থ্রি ডট একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে থ্রি ডট যে অপশানটি পেয়ে যাবেন আপনারা, তো এর উপরে একটি ক্লিক দিবেন। তো অবশ্যই কিন্তু আপনাদের এইগুলো সব কমপ্লিট করা লাগবে, তাহলে আপনাদের এই লাইভে অনেক ভিউ আসবে, লাইভটা অনেক মানুষ দেখবে এবং তার থেকে ইনকামও হবে আপনাদের। তো এবারটা এখানে করার জন্য দেখেন সর্বপ্রথম আপনারা একটি অপশান পেয়ে যাবেন অ্যাড টু your post. তো দেখেন এক নম্বরে যে অ্যাড টু your post একটি অপশান রয়েছে, তো আপনারা যদি এখানে একটি চাপ দেন তবে দেখেন আপনাদের এরকম কিছু লিখতে বলবে। তো আপনাদের যে ভিডিওটি, তো ভিডিওটি কি কি কোয়ালিটির ভিডিও, সেই ভিডিওটি যে কোনো একটি মানে টাইটেল লিখে দেবেন বা ডিসক্রিপশন যাই বলেন ক্যাপশন যে কোনো কিছু এখানে কি যে কোনো যা মনে চায় আপনি তাই লিখে দেবেন। আপনার ভিডিওটি যে ধরনের কিন্তু তাই আপনি এখানে লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিলাম গ্রাম বাংলার প্রাকৃতিক। তো দেখেন এখানে আমি লিখতেছি। তো এখানে আপনারা আপনাদের মন মতো লিখে দিবেন। তো এখানে আমি লিখে দিলাম গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য, বৃষ্টির দিন। তো এখানে দেখেন আমার লেখা হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনারা যদি চান তবে এখানে কিন্তু আপনাদের এই যে ফ্রেন্ডকে অ্যাড দিতে পারেন। তো এখান থেকে আপনারা ইমোজিও বসায় নিতে পারেন। তো দেখেন তারপরে দেখেন নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন ট্যাগ ফ্রেন্ড। তো এই যে ট্যাগ ফ্রেন্ড যে অপশানটি আপনারা পেয়ে যাবেন, তো এখানে দিলে কিন্তু ফ্রেন্ড ইনভাইটেড দিতে পারবেন লাইভ, এবং না দেওয়া থাকলে এখানে ডান এই অপশানে একটি ক্লিক দিবেন। তারপর দেখেন ওইটা কিন্তু নীল হয়ে গেল, ওইটা হয়ে গেল। তো দেখেন তারপরে আর একটি অপশান রয়েছে চেক ইন। তো 2 নম্বর যে অপশানটি রয়েছে আপনারা কী করবেন, চেক ইন এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে যদি আপনারা একটি ক্লিক দেন তো এখান থেকে আপনি আপনার লোকেশনটি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি আমার লোকেশনটি দিয়ে দিলাম। লোকেশনটি দেওয়ার পর দেখেন আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন 3 নম্বরে আরও একটি অপশান আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই যে 3 নম্বরে যে অপশানটি পাবেন, যদি এই অপশানে আপনারা একটি ক্লিক দেন তবে দেখেন এই অপশানে একটি ক্লিক দেওয়ার পর আপনার যদি স্টার যে সেট আপ থাকে তো দেখেন এখানে কিন্তু টিক মার্ক উঠে থাকবে। তো যেহেতু আমার স্টার সেট আপ রয়েছে তো ওখানে কিন্তু ওটা টিক মার্ক কিন্তু উঠে থাকবে। এবং দেখেন আপনারা যদি এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করেন তবে এখান থেকে দেখেন আরেকটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই অপশানে যদি একটি ক্লিক দেন তবে এখান থেকে কিন্তু ফ্রেন্ড আপনি ইনভাইটেড দিতে পারবেন আপনার লাইভে। তো আপনি যদি লাইভে ফ্রেন্ড ইনভাইটেড দিতে চান তাহলে ওখান থেকে আপনি দিতে পারবেন। এবং তার জন্য দেখেন আরও একটি অপশান আপনারা কিন্তু একদম নিচের দিকে পেয়ে যাবেন পোলস নামের একটি অপশান পেয়ে যাবেন। তো এই যে অপশানটি পেয়ে যাবেন, এর উপরে একটি ক্লিক দিবেন। এর উপরে একটি ক্লিক দেওয়ার পর এখানে আপনাদের কিছু অপশান শো করবে। তো এখান থেকে আপনারা একদম নিচে যে অপশানটি আছে এটা লক্ষ্য করবেন। তো দেখেন এখানে কিন্তু 1 মিনিট দেখাচ্ছে। তো এর উপরে যদি চাপ দেন তবে দেখেন এর উপরে চাপ দেওয়ার পরে দেখেন 1 2 3 মিনিট। তো দেখেন এখান থেকে আপনারা যে কয় মিনিট লাইভটি করতে চান তো এখান থেকে দিয়ে দেবেন। যদি 5 মিনিটের অধিক করতে চান তবে ওখান থেকে দেওয়ার দরকার নেই। তো দেখেন ওইটা দেওয়া হয়ে গেলে দেখেন এখানে আপনারা আরেকটি অপশান পেয়ে যাবেন, শেয়ার টু নামের একটি অপশান। তো যে শেয়ার টু একটি অপশান আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তো দেখেন এই অপশানে যদি একটি ক্লিক দেন, দেওয়ার পর দেখেন এখানে স্টোরি লেখা রয়েছে এবং একটি এনাবল বাটন কিন্তু অন করা রয়েছে। তো আপনার যদি এটা অন করা থাকে তবে এই লাইভটা কিন্তু সরাসরি আপনাদের স্টোরিতেও হয়ে যাবে। তো এখান থেকে আপনার চাইলে অন করতে পারেন, না চাইলে নাও অন করতে পারেন। তো দেখেন এবারটা তার নিচে আরও একটি অপশান আপনারা পেয়ে যাবেন। তো দেখেন সেটিংস আরও একটি অপশান আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই সেটিংস যে অপশানটি পেয়ে যাবেন, তো এই অপশানে একটি ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন এখান থেকে এই যে আরও একটি ওই এনাবল বাটন আপনারা এখানে পেয়ে যাবেন। তো এই এনাবল বাটনটি আপনারা কী করবেন, অন করে দিবেন। তো এনাবল বাটনটি অন করে দিবেন। দেওয়ার পর দেখেন তারপরে আরও একটি অপশান পেয়ে যাবেন, দেখেন কমেন্ট একটি অপশান পেয়ে যাবেন তার নিচে। তো যে কমেন্ট যে অপশানটি আপনারা পেয়ে যাবেন, তো এই অপশানে আপনাদের একটি ক্লিক দিবেন। দেওয়ার পর দেখেন আরও একটি অপশান পেয়ে যাবেন। সর্বপ্রথম আপনারা কমেন্ট সেটিংস, তো এই যে কমেন্ট যে সেটিংস যে অপশানটি আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা কী করবেন, এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে যদি আপনারা একটি ক্লিক দেন তো দেখেন এখানে কিন্তু অনেকগুলো অপশান শো করবে আপনাদের। তো এখান থেকে নিচে যেগুলো রয়েছে এগুলো যদি অন করা থাকে আপনার, তো আপনি কী করবেন, এই উপরের এটা অন করে দিবেন। তো এটা অন করে দেওয়ার পরে এখান থেকে স্ক্রিনের উপর যদি আপনি একটি ক্লিক দেন উপরে, তবে এটা কিন্তু সরে যাবে। তো আপনারা কিন্তু সেম প্রসেসে আমি যা যা দেখিয়েছি আপনারা তাই করবেন, তাহলে লাইভে ভালো ভিউ আসবে। তো ভিডিওটি একটু স্কিপ করবেন না। তো দেখেন এবারটা এখানে আপনাদের আরও কিছু অপশান রয়েছে। তো দেখেন এখান থেকে আপনারা যদি চান এই লাইভে কি কি যুক্ত করতে পারবেন, দেখেন এখানে আপনারা কিন্তু স্টিকার অ্যাড করতে পারবেন এবং দেখেন এখানে ফোনের লাইট জ্বালাতে পারবেন এবং ভয়েস দিতে পারবেন এবং দেখেন ক্যামেরা পিছনে আবার সামনে আনতে পারবেন, আবার দেখেন টেক্সটও কিন্তু লিখতে পারবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এখানে হলো আপনাদের, তো দেখেন এবারে সেই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের দেখিয়ে দেবো। তো দেখেন এখানে আপনার আইডির পাশে কিন্তু এটা পাবলিশ একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই অপশানে যদি আপনারা একটি ক্লিক দেন তবে দেখেন এখানে আপনাদের অনেকগুলো একটি অপশান শো করবে। তো এখান থেকে আপনার দেখেন ফ্রেন্ড অফ ফ্রেন্ড, তো ফ্রেন্ডস, তো এখানে আপনাদের যেগুলো দেওয়া থাকবে তো আপনারা কী করবেন, পাবলিক যে উপরে যে অপশানটি রয়েছে তো পাবলিক দিয়ে যে সেভ যে অপশানটি পাবেন এই সেভ এই অপশান আপনারা একটি ক্লিক দিবেন। তো অপশানে একটি ক্লিক দেওয়ার পরে আপনাদের সম্পূর্ণ কাজ কিন্তু শেষ হয়ে গেল। তো এবার লাইভটি করার জন্য যে গো লাইভ নামের একটি অপশান পেয়ে যাবেন আপনারা। তো এই যে গো লাইভ এই অপশানে যদি আপনারা একটি ক্লিক দেন তবে এখান থেকে আপনাদের চাইলে ফ্রেন্ড ইনভাইটেড দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো এখান থেকে আমি এখান থেকে দিলাম না। তো দেখেন এই যে 3 সেকেন্ড ওয়েট করবেন। তো দেখেন তারপর কিন্তু আপনার সরাসরি আপনাদের এটা কিন্তু লাইভে চলে আসবে। তো দেখেন আপনাদের এই যে ভিডিওটি কিন্তু আমি আপনারা সামনে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু আমার কিন্তু সরাসরি কিন্তু লাইভ আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা কিন্তু সঠিক নিয়মে সঠিকভাবে এভাবে পেজ বা আইডিতে কিন্তু আপনারা লাইভ করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করে রেখে দেবেন যাতে পরবর্তীতে আবারও দেখতে পারেন।
এবং আমাদের চ্যানেল যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।